আলাইকুম, চলে এসেছি আজকে সুতির মধ্যে আরামদায়ক একদম বড় হাতার ম্যাক্সি। অনেকে আছেন যারা পর্দা করেন বা বড় হাতা পরেন, ঠিক আছে, বড় হাতা পরেন এবং অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেন, তো তাদের জন্য পাতলা আরামদায়ক কটনের মধ্যে বড় হাতার ম্যাক্সি নিয়ে এসেছি পাইকারি দোকান থেকে। একে কর্পোরেশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু হচ্ছে বড় হাতার ম্যাক্সি, সুতির মধ্যে, 100% সুতির মধ্যে। এই জায়গায় আপনারা হচ্ছে স্মোকি ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা আছে, বাটন আছে, রংকশ গ্যারান্টি আছে।
রং কষের গ্যারান্টি আছে কিন্তু। বাটন আছে, এটা রং কষ 100% গ্যারান্টি আছে। অনেকগুলো কালার আছে এটার মধ্যে, আমি কালারগুলো একটু দেখায় দিই আপনাকে।
আচ্ছা, আমরা কালারগুলো দেখিয়ে নিই।
কোন কালার আছে এটার মধ্যে, অনেকগুলো কালার আছে।
ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার, জাস্ট দেখেন, প্রত্যেকটাই বড় হাতার মধ্যে হচ্ছে কিন্তু
জি, প্রত্যেকটা হচ্ছে বড় হাতা, সেম বড় হাতার মধ্যে। এগুলো সব হচ্ছে নতুন প্রিন্ট, ঈদের পরের জন্য স্পেশাল নতুন প্রিন্ট এগুলো।
নতুন প্রিন্ট, একদম গরমকে মাথায় রেখে কিন্তু সবার জন্য কালেকশন করা।
জি, বডিটা হচ্ছে 52 উপরে আছে, 50-52 উপরে আছে।
বডিটাও কত বড় দেখেছেন, 52 হয়ে যাবে।
তারপরে যাদের লাগবে আপনারা অবশ্যই কনফার্ম করে নেবেন।
লম্বা কত হবে ভাইয়া?
লম্বা আছে 54, বডি লং অবশ্যই কনফার্ম করে নেবেন।
ঠিক আছে, লম্বা আছে 53-54 লম্বা হবে, বডি হবে 52, 50-52।
অনেকগুলো ডিজাইন আছে,
দেখেন সেম ডিজাইনের মধ্যে প্রিন্ট আলাদা।
এই যে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো কিন্তু বুকে হাতে কাজ করা, sorry embroidery কাজ করা আছে,
এই দেখেন ফুল design, mustard colour, এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে দেখেন সুন্দর একটা পেঁয়াজ কালার, এই দেখেন দেখতে পাচ্ছেন, এই দেখেন কালার দেখিয়ে দিচ্ছি।
সবগুলো বুকে এমব্রয়ডারি কাজ করা আছে না, তাই এইভাবে কালার দেখাই দিচ্ছি। অর্ডার করার সময় অবশ্যই আপনারা সাইজ কনফার্ম করে নেবেন আপনাদের হচ্ছে কিনা সাইজে।
ওকে, সাইজ কনফার্ম করে নেবেন অর্ডার করার সময়। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন
অনেকগুলো ডিজাইন আছে, ছোট বড় প্রিন্টের আছে,
অনেকগুলো ডিজাইন আছে। এই দেখেন
ছোট বড় অনেক ধরনের প্রিন্ট আছে। এই যে
প্রাইস কত থাকবে ভাই বড় হাতার এগুলো?
এটা হচ্ছে 490 টাকা, মাত্র 490 টাকা বুটিক্সের।
আচ্ছা, বড় হাতার এমব্রয়ডারি কাজ করা বুটিক্সের কটন ম্যাক্সি থাকবে 490 টাকা।
এইটা একটু ডিফারেন্ট, এটা একটু ডিফারেন্ট, শুধু এই একটাই আছে এক ছাটের মধ্যে।
এক ছাটের মধ্যে সামনে আপনার জিপার দেয়া, হ্যাঁ, খুব নরম একটা কাপড় হবে।
সামনে একটা জিপার, বুকে এমব্রয়ডারি, ইভেন ফিতা আছে, এটাতে ফিতা আছে, একটাতে শুধু ফিতা আছে।
আচ্ছা, ফিতেও দেয়া আছে, ঠিক আছে, হাতাও বড় আছে।
হ্যাঁ, মাত্র 490 টাকা, প্রাইস একই 90 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে 490 টাকা।
আর আছে অনেকগুলো,
এই দেখেন কালার আছে অনেকগুলো। এই দেখেন প্রাইস হবে 490 টাকা।
মাত্র 490 টাকা। এখন আবার আছে বাটনের মধ্যে, সবগুলোই কিন্তু 490 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে বাটনের মধ্যে, ঠিক আছে, প্রাইস থাকছে 490 টাকা।
যে যেটা নিতে চায় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
বড় হাতার বুটিক্সগুলো 490 টাকা ছিল। আমরা কালেকশনগুলো দেখিয়েছি একে কর্পোরেশন থেকে। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।